রাষ্ট্রের বিভিন্ন সংস্কারের কর্মযজ্ঞের মধ্য দিয়ে নারী সংস্কার কমিশন গঠিত হয়েছে Bangladesh এ। বিগত বছরগুলোতেও নারীবাদীরা নারী অধিকারের নামে তারা Bangladesh এ অনেক প্রপাগান্ডায় ছড়াতে চেষ্টা করেছে। যেমন আমাদের খুব স্পষ্ট মনে আছে, নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো প্রণয়ন করার লক্ষ্যে দু হাজার এগারো সালে যখন এই নারীবাদীরা আন্দোলন শুরু করলো, সরকারের কাছে প্রস্তাবনা পেশ করেছিল কোরআন মাজিদের সূরা নিসার এগারো নম্বর আয়াত, লিদ্দাকারি মিসলু হাজ্জিল উনসাইন, উত্তরাধিকার সূত্রে একটা মেয়ে যা পাবে ছেলে তার দ্বিগুণ পাবে। এই আইনটাকে বাদ দিয়ে তারা বলেছিল আল্লাহর কোরআনের আয়াত নারীদের উপর জুলুম করেছে, সুতরাং নারী এবং পুরুষকে সমান বানিয়ে দিতে হবে, পুরুষও যা পাবে নারী ও পৈতৃক সম্পত্তির মধ্যে তাই পাবে। দু হাজার এগারো সালের কথা আমার মনে আছে, তখন মুফতি আমিনী রাহিমাহুল্লাহ জীবিত ছিলেন, তিনি হুঙ্কার দিয়েছিলেন, তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি, আল্লাহর আয়াত পরিপূর্ণ হয়েছে ইনসাফের উপর ভিত্তি করে, সততা এবং ন্যায়পরায়ণের উপর ভিত্তি করে আল্লাহর আয়াত পৃথিবীতে পূর্ণতা পেয়েছে। আল্লাহর আয়াতের পরিবর্তন করার অধিকার কারো নাই, ঠিক কিনা? তিনি আল্লাহর কোরআনের আয়াতের উপর দু হাজার এগারো সালে তৎকালীন যুগের সরকারকে হাত দিতে দেননি, সংগ্রাম করেছিলেন, মিছিল মিটিং করেছিলেন, রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন, গোটা দেশে তিনি হরতালের ডাক দিয়েছিলেন। গোটা দেশের মানুষ স্বাচ্ছন্দ্যে হরতাল পালন করে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারোর প্রতিবাদ করে আল্লাহর আয়াতের বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এভাবে নারীবাদীরা, এটা নতুন নয়, যুগের পর যুগ ধরে চেষ্টা চালাচ্ছে। একে তো এদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মীয় সিম্পিতি আছে তাদের অন্তরে, এটাকে নষ্ট করার জন্য প্রপাগান্ডার কোনো শেষ নাই। সভা, সেমিনার, সিম্পোজিয়াম, পত্রপত্রিকার লিখনি, সব ক্ষেত্রে তারা ইসলাম ফোবিয়ায় ভুগেছে, মানে ইসলাম একটা আতঙ্কের নাম। এভাবে মানুষের সামনে বুঝিয়ে নারী বান্ধব হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে নারী অধিকারের নামে এই দেশের মানুষের ইমানি চেতনার বিরুদ্ধে দাঁড়িয়ে ভিন্ন দেশের কিছু এজেন্ডা Bangladesh এ বাস্তবায়ন করার জন্য তারা বিগত জীবনে বহুবার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় নারী কমিশন গঠন হয়েছে, নারী সংস্কার কমিশন। গত উনিশে এপ্রিল তারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে তারা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে তারা একটা প্রস্তাবনা পেশ করেছে।
দুঃখজনক বাস্তবতা, সেই প্রস্তাবনার মধ্যে এমন কিছু প্রস্তাবনা তারা পেশ করেছেন যেগুলো এদেশের নারী অধিকারের সাথে না কোনো সংশ্লিষ্ট আছে, না এদেশের মানুষের সভ্যতার সাথে কোনো সংশ্লিষ্টতা আছে, না এদেশের পারিবারিক কালচারের সাথে এদের কোনো সংশ্লিষ্টতা আছে। বরং নারী বান্ধব হয়ে, নারী বান্ধবের নামে, নারী সংস্কার কমিশনের নামে যদি এগুলো গভর্নমেন্ট বাস্তবায়ন করতে যায়, তাহলে ধর্মীয় মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষের মধ্যে ঝগড়া এবং বিবাদ তৈরি হবে, ধর্মহীন একটি সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে গোটা দেশের মানুষ জাহান্নামের পথে রওনা হবে। দেশের মেধাবী আলেম সমাজ, চৌকস আলেম সমাজ গোটা জাতির কান্ডারি রাহবার ইমান এবং আমলের পাহারাদারি করেছে বিগত জীবনে বহুবার। এদেশের আলেম সমাজ এদেশের ধর্মকে অটুট রাখার স্বার্থে জেল খেটেছে, জরিমানা দিয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, রাষ্ট্র থেকে তারা বিদেশে পাড়ি জমিয়েছে, দেশান্তরিত হয়েছে, কিন্তু অপশক্তিকে মাথা চাড়া দাঁড়াতে তারা সুযোগ দেয়নি। এদেশের আলেম সমাজ জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরের ইতিহাস তার অনন্য এক নমুনা। আপনারা দেখেছেন, সেখানে আলেম ওলামাদের কোনো সিট ভাগাভাগির কোনো অধিকার ছিল না, মিশনও ছিল না। একমাত্র দ্বীন ও ইসলামের স্বার্থে তারা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন। কত আলেম সেদিন শহীদ হয়েছিলেন, কত মানুষ সেদিন রক্তাক্ত হয়েছিলেন, কত মানুষ পঙ্গুত্ব বরণ করেছিলেন, কত মানুষ গুম হয়েছিলেন। আমরা কত আলেম ওলামারা মসজিদ ছাড়া হয়েছিলাম, এলাকা ছাড়া হয়েছিলাম, বাড়ি ছাড়া হয়েছিলাম। মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর আমাদেরকে হয়রানি করা হয়েছে, একমাত্র ইসলামের কথা বলার অপরাধে। আল্লাহর রহমতে কিয়ামত পর্যন্ত আলেমদের এই দায়িত্ব আলেমরা ধরে রাখবেন ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। আর আলেমদের ডাকে এদেশের সাধারণ মানুষ সর্বকালের সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ সাড়া সবসময় দিয়ে এসেছে, ভবিষ্যতেও দিয়ে থাকবে ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের কিছু আবেদন, নারী কমিশন যে গঠন করে আপনার কাছে যে প্রস্তাবনাগুলো পেশ করেছে, এর মধ্যে জঘন্য কিছু প্রস্তাবনার মধ্যে একটা প্রস্তাবনা হচ্ছে, প্রত্যেক সম্পত্তির মধ্যে নারীর উত্তরাধিকার আইনে নারী এবং পুরুষকে ধর্মীয় বিধানকে ভেঙে দিয়ে সমানভাবে অধিকার নিশ্চিত করতে হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, বোঝাবার জন্য বলি, আল্লাহ তাআলা প্রত্যেক সম্পত্তির মধ্যে ভাই বোনের ভাইয়ের অংশটা দ্বিগুণ করেছেন, বোনের অংশটা অর্ধেক করেছেন। এটা আপনাদের বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে একটা জায়গায় পুরুষকে মনে হয় বেশি দেওয়া হচ্ছে, কিন্তু সার্বিক বিষয় বিবেচনা করে দেখবেন পুরুষকে খুবই কম দেওয়া হয়েছে, বরং নারীকে বেশি দেওয়া হয়েছে। কয়েকটা এক্সাম্পল দিই। একটা ছেলে শুধুমাত্র পৈতৃক সম্পদ থেকে ওয়ারিশ পায় শুধুমাত্র তার বাবার কাছ থেকে, ঠিক কিনা? একটা মেয়ে পায় কয় জায়গা থেকে লক্ষ্য করেন? একটা মেয়ে প্রথমত তাই পিতার কাছ থেকে পায়, নিজের ভাইয়ের কাছ থেকে পায়, নিজের ছেলের কাছ থেকে পায়, নিজের স্বামীর কাছ থেকে পায়। কয় জায়গা থেকে পায়? একটু চারটা আঙ্গুল উঁচা করেন, বোঝাবার জন্য বলছি। কয়টা আঙ্গুল কয় জায়গা থেকে পায়? নারী পায় চার জায়গা থেকে, পুরুষ পায় কয় জায়গা থেকে? এক জায়গা থেকে। চার জায়গা থেকে সম্পদ পাওয়ার পরে নারীর খরচের কোনো খাত নাই, ঠিক কিনা বলেন? নারী জন্মসূত্রে রানীর মর্যাদা দিয়েছে ইসলাম। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ইসলামী শরীয়ত বলেছে ছেলে বালেগ হয়ে গেলে তার নিজের দায় দায়িত্ব নিজের উপর অর্পিত হয়ে যায়। ইসলাম বলেছে মেয়ের ক্ষেত্রে মাসআলা ভিন্ন। মেয়ে জন্মসূত্রে পিতার অধীনে থাকবে, যতদিন না পর্যন্ত তার বিবাহ না হয় ততক্ষণ পর্যন্ত সে তার স্বামী তার পিতার অধীনেই থাকবে, সব দায় দায়িত্ব তার পিতার। মেয়েটি যখন স্বামীর অধীনস্থ হয়ে যাবে, দায় দায়িত্ব সব চলে যাবে স্বামীর উপরে। স্বামী যদি মারা যায় সব দায় দায়িত্ব সন্তানের কান্দে পড়ে যাবে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে নারী সারা জীবন রানীর মর্যাদায় থাকবে। হয়তো তার দায়িত্ব তার বাবা গ্রহণ করবে, না হয় স্বামী গ্রহণ করবে, না হয় ভাই গ্রহণ করবে, না হয় ছেলে গ্রহণ করবে, কেউ না কেউ তার দায়িত্ব গ্রহণ করেই যাবে। নিজের পক্ষ থেকে খরচ করার কোনো খাত ইসলাম নারীকে দান করে না। এই নারীটা যখন বিবাহ করতে যাবে তখন নারীকে মহারণা দিতে হয় পুরুষের পক্ষ থেকে। কথা ঠিক না ঠিক বলেন তো ভাই? সেটা হোক পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ। একটা শিল্পপতি মেয়েকেও যদি আপনি বিবাহ করেন, মোহর কি আপনি দিবেন নাকি নারী আপনারে দেবেন? কথা বুঝেন নাই? আপনি যদি একটা বড়লোক মেয়েকে বিবাহ করেন, ধরেন সে শিল্পপতি, শত কোটি টাকার মালিক, আপনি বিবাহ করতে যাচ্ছেন তাকে, মোহর কি মহিলা আপনারা দেবেন না আপনি স্ত্রীকে দেবেন? আপনি স্ত্রীকে দেবেন। এটা মানে হচ্ছে এখানেও খরচের খাত নারীর না পুরুষের? এখানেও খরচের খাত পুরুষের। মানে মেয়ের খরচের কোনো জায়গা নাই। আপনি অলিমা অনুষ্ঠান করবেন, সেখানেও খরচ পুরুষের। আপনার বাড়িতে শ্বশুর বাড়ি থেকে যত লোক এসেছে সেখানে খরচের খাত আপনার। পৃথিবীতে সন্তান আগমন করেছে, সন্তান ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব স্বামীর। এর মানে হচ্ছে পুরুষকে শুধুমাত্র একটা জায়গায় দ্বিগুণ দেওয়া হয়েছে, কিন্তু একটা জায়গায় দ্বিগুণ দেওয়ার পরে অসংখ্য দায় দায়িত্ব দিয়ে ভরপুর করে দেওয়া হয়েছে, তাকে জিম্মাদার বানিয়ে দেওয়া হয়েছে। পক্ষান্তরে নারী পেল বাবার কাছ থেকে, নারী পায় ছেলের কাছ থেকে, নারী পায় ভাইয়ের কাছ থেকে, নারী পায় স্বামীর কাছ থেকে। চার চারটা জায়গা থেকে সম্পদ পাওয়ার পরে নারীর খরচের কোনো জায়গা নাই, যতটুকুন পায় পুরোটাই রিজার্ভ থেকে যায়। সুবহানাল্লাহ বলে। এবার আপনারা বলেন, আল্লাহ তাআলা নারীকে ঠকিয়েছেন? আরো জোরে বলুন, নারীকে জিতিয়ে দিয়েছেন। কল সুবহানাল্লাহ। নাস্তিকেরা এরা তো কোরআন পড়ে না, কোরআন সম্পর্কে এদের কোনো আইডিয়া নাই। ইসলাম যে কত সুন্দর দর্শন পৃথিবীতে। এজন্য মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাইতুল মুকাররমের খতিব আমাদের উস্তাদ, তিনি বলেছেন নারী অধিকার যদি গঠন করতে হয় তো তাকে নারী কমিশন গঠন করতে হবে কেন? নারীর অধিকার যদি কেউ নিতে চায় তো কোরআন থেকে নিক, হাদিস থেকে নিক। কোরআন হাদিসে অজস্র অধিকার আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। যদি কেউ প্রকৃত অর্থে নারী বান্ধব হয়ে থাকে, সে নারী কমিশন গঠন না করে আল্লাহ তাআলা এই কোরআনে নারীদের যত হক দিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করবে। কথা ঠিক কিনা যদি বলেন? এটা কত বড় জঘন্য আইন। তারা সরাসরি আল্লাহ পাকের কোরআন শরীফের সূরা নিসার এগারো নম্বর আয়াতের বিরুদ্ধে কমিশন জমা দিয়েছে। এটাকে আইন করে বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করেছে। দেখুন, একদিক থেকে এটা ধর্মীয় বিধিবিধানের লঙ্ঘন এক, দুই নম্বর এটা সমাজ সমাজ প্রথাকে ধ্বংস ধ্বংস করে দেওয়ার জন্য কত জঘন্য আইন। হাজার হাজার বছর ধরে ভাই পেয়েছে দ্বিগুণ, বোন পেয়েছে সম্পদে অর্ধেক। এভাবে এখানে যারা বসে আছেন প্রত্যেকের বন্টন নামা এভাবেই হয়ে এসেছে। যদি দু হাজার পঁচিশ সালে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাষ্ট্রে এমন কোনো আইন হয়, ভাই আর বোন এখন সমান হয়ে যাবে। আপনারা কি মনে করেন প্রত্যেকটা ঘরে ঘরে শুধু শান্তির বাতাস বয়ে যাবে? প্রতিটা ঘরের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। প্রতিটা ঘরে আগুন লেগে যাবে, সমাজ কথা ভেঙে যাবে। মামাদের সাথে ভাগিনাদের যে একটা মহাব্বতের সম্পর্ক আছে সেটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ভাগিনারা এসে বলবে, বুট বাজারে তো মামুর বাড়ি আছে আমার, আমার মা তো অর্ধেক নিয়েছে, বাকি অর্ধেক তো মামুর কাছে আছে, মামু বাকি টাকাটা দিয়ে দেন। বেশি না দিলে অসুবিধা, কেন্দ্রীয় মসজিদের পাশে যে প্লটটা আছে ওটা আমরা দিয়ে দেন, যেহেতু আমার তো মামুর বাড়ি আবদার তো আছে, কি আছে না? এই প্রথা এভাবে ভেঙে দিয়ে গোটা সমাজ ব্যবস্থার মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে যাবে। সুতরাং এই কমিশনটা এটা কোনো সুচিন্তিত কমিশন নয়, এটা হচ্ছে বোতল খাওয়া কমিশন।
সমাজ ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য এই প্রস্তাবনা তারা পেশ করেছে। সুতরাং একদিক থেকে এটা কোরআনের আয়াতের লঙ্ঘন, দ্বিতীয় হচ্ছে সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য একটা বড় একটা কারণ, যা আমরা সুস্থ মস্তিষ্কে আমাদের জ্ঞান থাকা সত্ত্বে আমরা এটা কোনোদিন মেনে নিতে পারি না। প্রথম অংশ, নারী কমিশন আরো জঘন্য যে কাজ করেছে, তারা বলেছে যে সমস্ত মেয়েরা বাজে কাজ করে, দেহ ব্যবসা করে, তাদেরকে শ্রম আইনে শ্রমিকের মর্যাদা দিতে হবে। মানে যারা রিক্সা চালক তারা একটা শ্রমিক, ভ্যান চালক তারা একটা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, এরপরে দোকানের শ্রমিক, ক্ষেত খামারের শ্রমিক, এরাও যারা দেহ ব্যবসা করে তারাও নাকি এক ধরনের শ্রম দিচ্ছে, কাজ করতেছে। এটা নাকি আইন করতে হবে, এটা গেজেট পাস করতে হবে। এবার আপনারা বলেন, তাহলে এদেরকে কি নারী